وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
সদগায়ে ফিতর বিদায়া ওয়ান নাহায়া, তৃতীয় খণ্ড 207 নম্বর পৃষ্ঠায়, মাওয়াহিবে দুনিয়া প্রথম খণ্ড 150 নম্বর পৃষ্ঠায়, শরহে জুরকানি, শরহে জুরকানি দ্বিতীয় খণ্ড 253 নম্বর পৃষ্ঠায় বর্ণিত আছে। সুম্মা ফারাদা সাদাকাহুল ফিতরি বাদামা ফারাদা সিয়ামু শাহরি রমজান শাহরি ফি শাবান আলা রাসি 18 শাহরিম মিন মুকদ্দামাতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর অর্থাৎ অতঃপর রমজান মাসে রোজা ফরজ হওয়ার পর সদগায়ে ফিতির ফরজ হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা হিজরত করার 18 মাসের মাথায় সদগায়ে ফিতির ফরজ হয়। রমজান মাসের রোজা পালনকারী স্বেচ্ছায় কিংবা অনিচ্ছায়, জ্ঞাতসারে কিংবা অজ্ঞাতসারে কোন রকম ভুল ত্রুটি হয়ে থাকলে এর ক্ষতিপূরণ হিসাবে যে সদকা আদায় করতে হয় তাকে বলে সদগায়ে ফিতির। আবু দাউদ শরীফ প্রথম খণ্ড 227 নম্বর পৃষ্ঠায় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্নাহু ক্বালা ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিতরি তাহারাতিস সিয়াবি মিনাল লাগু ওয়াজ-জাবতি ওয়া তামাউ ওয়া তামাতুন আল আখিরুল হাদিস। রোজাকে অর্থাৎ রোজাকে অন্যায় হতে পাক রাখার জন্য, অন্যায় হতে পাক রাখার জন্য এবং দরিদ্রদেরকে খাদ্যদানের ব্যবস্থার জন্য রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সদকায়ে ফিতর ওয়াজিব করেছেন। যারা ঈদের নামাজের পূর্বে সদকা আদায় করে, মা বোনেরা, ভাইয়েরা শোনো রে, যারা ঈদের নামাজের পূর্বে সদকা আদায় করে তা আল্লাহর মঞ্জুরিকৃত সদকা। আর যারা নামাজের পর সদকা আদায় করে তা অন্যান্য সাধারণ সদকার সমপর্যায়ভুক্ত। এই সদকা খেজুর ও যবের 1 সা 3 কেজি 180 গ্রাম এবং গমের ময়দার বা আটার অর্থ 1 কেজি 50 90, 100, 1 কেজি 590 গ্রাম, তা প্রত্যেক স্বাধীন কৃতদাস নরনারী ছোট বড় সকলের পক্ষে আদায় করতে হবে। সুবহানাল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।